রাষ্ট্রপতি পুরস্কার পেতে চলেছেন রেলকর্মী পুরুলিয়ার অসিত ব্যানার্জি। বোকারো রেলওয়ের কর্মচারী অসিত ব্যানার্জিকে দেশের রাষ্ট্রপতি সম্মানিত করবেন। এই খবর পেয়ে রেলকর্মীদের মধ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে। অসিত বাবুকে সিভিল ডিফেন্স ইন্সপেক্টর হিসেবে তার অসাধারণ কাজের জন্য এই সম্মানে ভূষিত করা হবে। অসিত বাবু উনিশশো উননব্বই সালে রেলওয়েতে যোগদান করেন। তিনি উনিশশো বিরানব্বই সাল থেকে সিভিল ডিফেন্সের সাথে যুক্ত। তার কর্মজীবনে তিনি কোভিড নাইন্টিন মহামারীর সময় অভাবগ্রস্তদের অক্সিজেন এবং খাবার সরবরাহ সহ অসংখ্য কাজে অবদান রেখেছিলেন। তিনি রেলওয়ে কলোনির একটি কোয়ার্টারে অগ্নিকাণ্ডের ঘটনায়ও অংশ নিয়েছিলেন এবং তাদের প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে সকল ব্যবস্থা করেছিলেন। ফায়ার জ্যাকেট পরে আগুন নেভানো হয়েছিল। রেলওয়ে কর্মীদের পর্যায়ক্রমে নাগরিক প্রতিরক্ষা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে দুর্যোগের সময় রেলওয়ে কর্মীরা তাদের প্রশিক্ষণ এবং সাহসের সাথে পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। অসিত ব্যানার্জি বর্তমানে রেলওয়ের একজন সিনিয়র ক্রেন অপারেটর। তিনি আরও বেশ কয়েকটি পদে কর্মরত। অসিতবাবুর আসল বাড়ি purulia জেলার কোটশিলা থানার অন্তর্গত কোটশিলা হাট তলা এলাকায়। তিনি কর্মসূত্রে বোকারো থাকেন। বর্তমানে তার পরিবার কোটশিলা গ্রামেই রয়েছে। প্রতি রবিবার বোকারো থেকে মাটির টানে ফিরে আসেন তার গ্রামে। তিনি বহু বছর ধরে রেলওয়ে ইনস্টিটিউটের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, আদ্রা রেলওয়ে বিভাগের একটি civil defence unit Adra railway বিভাগের সদর দপ্তর এবং বোকারোতে রয়েছে। অসিত ব্যানার্জি হলেন বোকারো রেলওয়ের দ্বিতীয় সিভিল ডিফেন্স সম্পর্কিত ব্যক্তি যাকে রাষ্ট্রপতি সম্মানিত করেছেন। এর আগে প্রদীপ দত্ত দু হাজার উনিশ থেকে কুড়ি সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। গত ছাব্বিশে জানুয়ারি রাষ্ট্রপতি দপ্তর থেকে এই ঘোষণা আসার পরেই তাকে ধন্যবাদ জানিয়েছেন রেল কর্তৃপক্ষ এবং তার সহকর্মীরা। এই খবর পেয়ে আনন্দে আত্মহারা তার পরিবার এবং পরিজনেরা। purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।
ছাব্বিশ জানুয়ারি আহ, রাষ্ট্রপতি পুরস্কারে আপনার নাম ঘোষণা করা হয়েছে। আহ, কোন বিভাগে আপনি পাচ্ছেন এই পুরস্কার?
এটা আমার সিভিল ডিফেন্স ইন্সপেক্টর আমি আছি রেলের ঘরে। সিভিল ডিফেন্স ইন্সপেক্টর হিসাবে আমাকে এটা দেওয়া হচ্ছে। আমি সিভিল ডিফেন্সের রেলের সাথে জড়ি- যুক্ত আর কি।
এই আহ, পুরস্কারটা কখন দেবে কোন জানা গিয়েছে?
তো দেড় দু মাস টাইম লাগবে, ওনাদের যা প্রসেস আছে, রেলওয়ে মন্ত্রণালয়কে জানাবে, ফির রেলওয়ে মন্ত্রণালয় আমার জোনে জানাবে, জোন থেকে আমার ডিআরএম অফিসে জানাবে এবং তারপরে আমার অফিসে লেটার আসবে, তারপরে তার জন্য একটু প্রসেস টাইম লাগবে।
আচ্ছা, আপনার জার্নিটা কিভাবে শুরু?
জার্নিটা আমি এইটটি নাইনে রেলে জয়েন করি। তারপরে আমি দেখলাম যে সিভিল ডিফেন্স হচ্ছে একটা ভলেন্টিয়ারি সার্ভিস, যেটাতে সামাজিক কর্ম এবং ফার্স্ট এড, ফায়ার ফাইটিং আর রেস্কিউ, এই তিনটা জিনিস মানুষের উপকারে লাগে। তো আমি ওন ইন্টারেস্টে এই ভলেন্টিয়ারি সার্ভিসে তখনকার দিনে ওই নাইনটি টুতে জয়েন করি আর কি সিভিল ডিফেন্স।
তারপরে?
তারপরে আমি সিভিল ডিফেন্সের বিভিন্ন কাজ করতে থাকি বিভিন্ন সময়ে, যেমন ফার্স্ট এড করতে থাকি, রেস্কিউতে, ফায়ার ফাইটিংয়ে, যেমন এলপিজি গ্যাসে আগুন লাগলে কী করে নিভাতে হয় সেটা দেখায়। ফায়ার এক্সটিংগুইজার আছে যে এবিসি, সেই ফায়ার এক্সটিংগুইজার কীভাবে ব্যবহার করতে হয়, কারণ অনেক জায়গাতে ফায়ার এক্সটিংগুইজার রাখা আছে অথচ ব্যবহার করতে জানে না। আবার রেস্কিউ যে জিনিসটা আছে, যে মানুষের যদি হঠাৎ কোনো কিছু হয়ে যায় তো তাকে কীভাবে উদ্ধার করে, যে কোনো ডিজাস্টার হলে তাকে এ করতে হয়, বা ছোটোখাটো ট্রেন অ্যাক্সিডেন্ট বা সেরকম জায়গাতে ডিউটির আওয়ারে কোনো কিছু হলে কীভাবে রেস্কিউ করতে হয়, এ ব্যাপারে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় আমি ট্রেনিং দিয়ে থাকি এবং আমি নিজেও ওই কাজ করি আর কি।
আপনার তো আহ, জন্ম purulia জেলার এই কোটশিলা গ্রামে।
হ্যাঁ,
তো ছোটটা কিভাবে, মানে ছোট থেকে কিভাবে বড় হওয়া আপনার, কিরকম সিচুয়েশন?
আমার যখন তেরো বছর বয়স, এইটটি টু, ছাব্বিশ দশ এইটটি টুয়ে আমার বাবা মারা যান। আমার বাবাও রেলকর্মী ছিলেন। তখন আমি ক্লাস এইটে পড়ি। তারপর দীর্ঘদিন পেনশনের উপর ডিপেন্ড করে আমি দু হাজার এইটি নাইনে চাকরি পাই বাবার কম্পেনসেশন গ্রাউন্ডে। তারপর থেকে মানে তেরো বছর বয়স থেকে খুবই কষ্টের মধ্যেই আমরা কাটিয়েছি আর কি। তারপরে লাইফ যখন আমি চাকরি পাই তখন থেকে ধীরে ধীরে আমাদের নর্মাল লাইফ চালু হয় আর কি।
আচ্ছা, এই এই যে আপনি যে কাজের জন্য আপনি পুরস্কৃত হচ্ছেন, আহ, এই ক্যাটাগরিটা কি অ্যাকচুয়ালি, মানে কি করে কাজ করে এটাতে?
দেখুন, এটা হচ্ছে যে আমাদেরকে রাষ্ট্রপতি পুরস্কার যে দেওয়া হচ্ছে, এটা police, home guard, fire fighting এবং সিভিল ডিফেন্স, এই সবের ই করে একটা ইউনিট আছে আমাদের, সেই ইউনিট থেকে যাদেরকে মানে আপনার ডিপার্টমেন্ট থেকে ওদেরকে ই করা হয়, সেই হিসাবে ওরা সিলেক্ট করে আমাদেরকে পুরস্কারটা দেওয়া হয়।
এই পুরস্কার ঘোষণা হয়েছে, আহ, কিরকম ফিল হচ্ছে বা কিরকম মনে করছেন?
নিজেকে তো প্রাউড মনে করছি যে কোটশিলার বাসিন্দা এবং রেলওয়ে বোকারো, যেহেতু বোকারোতে আমি চাকরি করি, কারণ আমি এটা পেয়েছি বোকারোতে রেলওয়ে চাকরি করার জন্য এবং ওইখানের জন্য ইন্ডিয়ান রেলওয়েতে যেখানে যেখানে আমাকে ই হয় এবং আমি নিজেকে প্রাউড ফিল করছি।
purulia জেলা একটা গর্ব।
হ্যাঁ, নো ডাউট purulia জেলার গর্বের জিনিস এবং কোটশিলা বাসীকেও আমি অভিনন্দন জানাই, purulia অভিনন্দন জানাই এবং রেলওয়ে দপ্তরকে অভিনন্দন জানাই।
কি নাম?
আমার নাম Asit Banerjee, civil inspector, A C railway Bokaro.